সো ডিয়ার অল ফ্রেন্ডস, আমি সমীর সরকার, আমি engineer.com থেকে বলছি। তো আমরা আজকে দেখে নেব যে আমাদের হায়ার যে রিমোট আছে সেই রিমোটের টোটাল ফিচার্স কী কী আছে, সেই রিমোটে কতগুলো বাটন আছে এবং বাটনগুলোর কাজ কী কী। তো অনেকে হয়তো জানো না যে এই রিমোটের মধ্যে যতগুলো বাটন আছে সেগুলোর ফাংশন কী কী। ওকে, তো বাকি যত কিছু বাটনের ফাংশন আছে সব কিছু আমি টোটালি দেখে দেবো। অ্যান্ড লাস্টে আমি একটা জিনিস বাটন দেখাবো যেটা সিক্রেট বাটন, সেই বাটনটা দিয়ে কিছু করতে পারবে, সেই জিনিসটা জানা যাবে সবার লাস্টে। তো স্কিপ না করে টোটাল ভিডিওটা দেখো।
তো বন্ধুরা, ফার্স্টে আছে আমাদের এখানে পাওয়ার বাটন। পাওয়ার বাটনটা আমি যখনই প্রেস করব তো এটা অন হয়ে গেল। তো এই বাটনটা আমি লাস্টে বলছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। তো কুল এই বাটনটা আছে, কুল বাটন যখন প্রেস করব আমাদের এটা নর্মালি কুলিং হবে, ঠিক আছে। তো নেক্সট আছে হচ্ছে সেলফ ক্লিন। সেলফ ক্লিন যখন আসবে, এখানে লেখা আসলো ডিসপ্লেতে সিএল দেখা যাচ্ছে। তো সিএল জিনিসটা কি হচ্ছে, এখানে সেলফ ক্লিন মানে একটা নিজে নিজেই পরিষ্কার হবে ভেতর থেকে। তো ভেতর থেকে পরিষ্কার করলে এটা ড্রেন লাইনটা একটু ক্লিন হয়ে যায়, ঠিক আছে। তো এটা একদম নিজে নিজে সেলফ ক্লিন কিন্তু একদম পুরোপুরি না, তো আপনাকে সার্ভিস করতে হবে। এটা সেলফ ক্লিন শুধু ড্রেন লাইনটা জাম আছে সেটা ক্লিন রাখার জন্য, ঠিক আছে। নেক্সট আছে আমাদের, এটাকে আবার কুল প্রেস করবো, কুল মানে নর্মাল হয়ে গেল, ওকে। তো এখানে ড্রাই বাটনটা যখন আছে, ড্রাই বাটনটা যখনই প্রেস করবো, এখানে যে চিহ্নটা আছে, তো চিহ্নটা এখানে বন্ধুরা দেখে নাও, এখানে চিহ্নটা যে আছে দেখো একটা ড্রপ চিহ্ন চলে আসলো। তো ড্রপ চিহ্নটা হচ্ছে আমাদের ড্রাই মোড। ড্রাই মোড বলতে এখানে শুধু ফ্যানটা যে আছে, ভিতরে যে ব্লোয়ারটা আছে সেই ব্লোয়ারটাই কাজ করবে, বাকি এখানে ঠান্ডা কুলিং আসবে না। তো কেউ যদি প্রেস করে থাকে, বাচ্চারা যে ড্রাই মোড প্রেস করে থাকে, কুল মোড আসছে না, ঠান্ডা আসছে না, সেক্ষেত্রে কুল মোডটা প্রেস করে নর্মালি রেখে এটা দেখতে পারো, ঠিক আছে। তো নেক্সট এখানে বাটনটা আছে হচ্ছে আমাদের টেম্পারেচার বাটন। টেম্পারেচার বাটনটা আমি আপ ডাউন এভাবে আমি করতে পারি। তো যত আমি আপে যাব তত অ্যাকচুয়ালি কুলিংটা কমবে, ঠিক আছে। যত আমি নিচের দিকে আসব ততখানি কুলিংটা আমাদের আস্তে আস্তে বাড়তে থাকবে, ঠিক আছে। তো 16 হচ্ছে আমাদের হায়েস্ট আছে, তো এটা হচ্ছে আমাদের হায়েস্ট কুলিং। তো এটা আমাদের হচ্ছে হায়েস্ট কুলিং। তো নেক্সট বাটন হচ্ছে মাঝখানেরটা। মাঝখানেরটা আমাদের কি আছে, ফ্যান মোড। এটাকে যখনই আমি প্রেস করব, তো বন্ধুরা এখানে দেখো কয়েকটা ডট দেখা যাচ্ছে। যখনই আমি এটাকে ফার্স্ট টাইম প্রেস করলাম, তো ওটা দেখো আস্তে আস্তে লাফাচ্ছে, উপর দিকে যাচ্ছে, নিচের দিকে আসছে। তো এটা অটো মোডে চলে গেল। তো এটা রুম টেম্পারেচার হিসাবে এটা অটোমেটিকলি কম বেশি করতে থাকবে, ওকে। তো নেক্সট যখনই আমি এটাকে প্রেস করব, একবার প্রেস করলে ছোট দুটো দাগ চলে আসলো, মানে ফ্যানটা যে আছে সেটা আস্তে আসবে, মানে অল্প স্লো হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট যখন প্রেস করব, তো এটা নর্মাল মোড আমরা রাখছি, মাঝখানে রাখলাম। নেক্সট হচ্ছে আমাদের এটা হাই মোডে রাখলাম। যখন আরেকবার প্রেস করব, এটা আবার সেটা অটো মোডে চলে আসবে। তো এটা বাঁদিকে যেটা আছে এটা হচ্ছে সুইং। তো কিছু কিছু মডেলে এই সুইংটা ওয়ার্ক করবে, কিছু কিছু মডেলে এই সুইংটা ওয়ার্ক করবে, যেটা ভেতর দিকে দেখা যাচ্ছে, মানে আমাদের সুইং যে আছে সেটার ভেতর দিকে যেটা দেখা যাচ্ছে পাখার মতো, সেই জিনিসটা সুইং করছে, এটা এই লেফট সাইডের সুইংটা। নেক্সট ডান পাশের সুইংটা যখন আমি এটা প্রেস করবো, তখন ফ্রন্টের যে সুইংটা আছে যেটা আপ অ্যান্ড ডাউন হয়, সেই জিনিসটা কিন্তু সুইং করা স্টার্ট করবে, ওকে। তো এইগুলো সব বাটন তো মোটামুটি বলে দিলাম। তো নেক্সট আছে আমাদের হেলথ মোড। বাড়িতে বয়স্ক লোক আছে যাদের হেলথ খারাপ, শরীর খারাপ আছে, সেক্ষেত্রে আপনারা এটা হেলথ মোডটা প্রেস করতে পারেন। হেলথ মোডটা যখনই প্রেস করব, তো বন্ধুরা আমাদের এখানে ডিসপ্লেতে একটা পাতা চিহ্ন চলে আসবে। তো বন্ধুরা, এখানে ডিসপ্লেতে আমাদের একটা পাতা চিহ্ন চলে আসবে। যখনই এখানে পাতা চিহ্নটা চলে আসবে তখন আমাদের এটা কিন্তু হেলথ মোডটা অন হয়ে যাবে। ওকে, তো এই যে দেখা যাচ্ছে হেলথ মোড অন হয়ে গেছে। তো এখানে যখনই আমি হেলথ মোডটা আবার যখন প্রেস করব, সেই হেলথ মোডটা কিন্তু এটা ডিসেবল হয়ে যাবে। ওকে, নেক্সট আছে আমাদের এখানে স্লিপ মোড। স্লিপ মোডটা যখনই আমরা প্রেস করব, তো বন্ধুরা এখানে একটা টাইমারের মতো চিহ্ন চলে আসবে। টাইমারের মতো এখানে বন্ধুরা দেখো আমি ফোকাস করে নিচ্ছি। তো এখানে আমাদের টাইমারের মতো চিহ্ন চলে আসবে। তো টাইমারের কথাটার অর্থ হচ্ছে এখানে আমাদের যখন স্লিপ মোড বলতে যখন আমরা ঘুমাবো তখন অটোমেটিকলি এ ডিটেক্ট করবে যে কম করতে হবে টেম্পারেচার না বেশি করতে হবে। তো এটাকে এর জন্য আমরা বলেছি স্লিপ মোড। ওকে, এটা এক্সট্রা ফাংশন, এটার মধ্যে কোনো কিছু ফাংশন আমাদের নেই, ঠিক আছে। নেক্সট আমাদের এখানে আছে টাইম অন। ওকে, তো টাইম অনটা আমি যখন এটাকে প্রেস করব, মনে করতে পারি যে আমাদের যে এসিটা আছে সেই এসিটা অটোমেটিকলি অন হবে, ঠিক আছে। হয়তো এসিটা অফ আছে, তো এই জিনিসটা আমি করতে যাচ্ছি। কীভাবে করতে যাচ্ছি, বাড়িতে বাচ্চা আছে, আমি বাইরে যাচ্ছি, এই 2 ঘন্টা পরে অটোমেটিকলি অন করে দেবো, ঠিক আছে। তো টাইমারটা যখন আমি এটাকে প্রেস করব 0.5, ঠিক আছে, প্রেস করব 1 ঘন্টা, প্রেস করে এটাকে আমাকে কনফার্ম করতে হবে। এই রাইট সাইডে বাটনটা যেটা আছে এটা দিয়ে আমি কনফার্ম করব। যখনই কনফার্ম করবো এটা অন হয়ে গেল, উপরে একটা চিহ্ন চলে আসলো অন। তা অটোমেটিকলি 1 ঘন্টা পরে আমাদের যে এসিটা আছে সেই এসিটা কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। তো এটাকে আবার ক্যান্সেল করতে চাইলে আবার প্রেস করে এটাকে ক্যান্সেল করে দিব। ক্যান্সেল করলাম, যখনই দুবার প্রেস করলাম এখানে আবার সেই নর্মাল যে আছে সেই নর্মাল কিন্তু মোডে চলে আসলো। Next time off, time off যখনই আমি এটাকে প্রেস করব, এখানে 1 আছে, 1 করে এটাকে কনফার্ম করব। যখনই কনফার্ম করব এখানে লেখা চলে আসলো অফ। অফ যখনই আমাদের এটা লেখা চলে আসলো তখন আমরা এটাকে যেহেতু কনফার্ম করে দিয়েছি, তো এটা অটোমেটিকলি আপনার এসিটা যেটা আছে বন্ধ হয়ে যাবে। দেখা গেল আপনার এসিটা অন রয়েছে, সেক্ষেত্রে আপনি 1 ঘন্টা পরে বা 2 ঘন্টা পরে অফ করতে যাচ্ছেন, তো অফ বাটনটা প্রেস করে টাইম সিলেক্ট করে কনফার্ম করলে পরে আপনার কিন্তু এসিটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। নেক্সট আবার প্রেস করব, এটা ক্যান্সেল হয়ে গেল। তো এটা ক্যান্সেল কনফার্ম বাটন। তো এখানে টোটাল 3টা বাটনই আমি বলে দিলাম। নেক্সট এখানে আছে আমাদের লক বাটন। ওকে, যখনই আমি এটাকে প্রেস করব তো এটা লকড হয়ে যাবে, ঠিক আছে। এটা আমাদের ভেতরে দিয়েছে কারণ এটা চাইল্ড যারা বাচ্চারা আছে তাদের যাতে প্রেস করতে না পারে। তো এটা ছোট্ট একটা কাঠি দিয়ে বা আপনার পেন দিয়ে এটাকে প্রেস করলে পরে এটা লকড হয়ে যাবে, অর্থাৎ রিমোটের যে বাটনগুলো আছে সেগুলো কোনো শিশু বাচ্চারা এটাকে প্রেস করতে পারবে না। তো এটা লক করে নিতে পারো, এটা একটা সুন্দর ফিচার্স। তো নেক্সট হচ্ছে লাইট। লাইট দেখা যাচ্ছে। তো লাইটটা কী জিনিস আমাদের বন্ধুরা, এসি যে আছে এসির ফ্রন্টের মধ্যে লেখা আছে যে টেম্পারেচার, এখানে যেরকম লেখা আসছে রিমোটের মধ্যে তেমন এসিতেও লেখা আসছে আমাদের টেম্পারেচারটা লেখা আছে। ওকে, তো সেই টেম্পারেচারটা আমরা কি করছি, লাইটটা যে দেখা যাচ্ছে গুলোটা, আমরা যদি ঘুমিয়ে থাকি সেই লাইটটা আমাদের ডিস্টার্ব করে। তো এই যখন এটাকে প্রেস করবো লাইটটাকে, তখন এই সেই লাইটটা যে আছে ডিসপ্লে যে লাইটটা আছে এসির মধ্যে, সেই লাইটটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, ঠিক আছে। আবার চাইলে যখন এটাকে প্রেস করব আবার সেই এটা অন হয়ে যাবে, ওকে। তো নেক্সট বাটন হচ্ছে রিসেট বাটন। কখনো বন্ধুরা এমন হচ্ছে বাচ্চারা খুব প্রেস করে দিয়েছে, উল্টাপাল্টা প্রেস করে দিয়েছে, সেক্ষেত্রে কী হয়েছে রিমোটটা আমরা বুঝতে পারছি না, সেক্ষেত্রে আমরা রিমোটটা একবার রিসেট করে নিতে পারি। তো এটাও দেখো ভিতরে দিয়েছে, তো এটা আমরা টাচ করতে পারছি না। তো এখানে ভেতরে কলম দিয়ে বা যে কোনো কিছু দিয়ে আপনাকে টাচ করলে এটা অটোমেটিকলি রিসেট হয়ে যাবে। যখন রিসেট হয়ে যাবে তখন ফ্রেশভাবে আবার চলবে। তো বন্ধুরা এটা টোটাল আমি বাটন বলে দিলাম। তো লাস্ট একটা বাটনই আছে, যারা যারা স্কিপ না করে দেখেছো তো এই বাটনটার ফিচার্সটা একদম অবশ্যই ভালো করে বুঝতে পারবে। তো এখানে টার্বো কুইট যেটা আছে, টার্বো কুইটটা কি, তো আমরা কখনো দেখা গেলো বাইরের থেকে আসলাম হুট করে, সেই ক্ষেত্রে আমাদের ঠান্ডাটা প্রয়োজন হয়, তাই না? তো আমরা তো অন করলে সাধারণত 2.5 থেকে 3 মিনিট পরে যখন আউটডোর চলবে সেই ক্ষেত্রে আমাদের কুলিংটা আসে আস্তে আস্তে। তো টার্বো আইসটা যখনই আমরা প্রেস করব তখন এখানে একটা চিহ্ন চলে আসবে রাইট সাইডে কর্নারে। তো বন্ধুরা একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে সেই জিনিসটা। তো রাইট সাইডে এখানে কর্নারে একটা চিহ্ন চলে আসলো যে দেখা যাচ্ছে। তো এই চিহ্নটা যখনই চলে আসলো আমাদের যে আবার করে দেখাচ্ছি, এই যে চিহ্নটা এখানে চলে আসলো, এই যে চিহ্নটা। তো এটা টার্বো আমাদের আইসটা যেটা আছে টার্বো কুলিংটা, সেটা ফিচার্সটা অন হয়ে গেল। এটার কাজটা কি, ডাইরেক্টলি আমাদের কম্প্রেসারটা যেটা আছে বাইরের আউটডোর সেটা চালু শুরু হয়ে যাবে এবং কুলিংটা আমাদের সাথ সাথ চলে আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ফুল রিভিউ এবং টোটাল রিমোটের যতগুলো বাটন আছে সেগুলোর আপনার ফিচার্স। আশা করি এই ভিডিওটা আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকতে পারেন। ধন্যবাদ।